আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। অত্যন্ত জটিল একটি বিষয় নিয়ে গবেষণার ফলাফল জানাবো আজকের এই ভিডিওতে, যে বিষয় নিয়ে এর পূর্বে ইউটিউবের মধ্যে কেউ আলোচনা করেনি। সেটা হচ্ছে মারা যাবার পরে আবার আমাদেরকে জীবিত করা হবে, এ কথা তো আমরা সবাই জানি। কিন্তু সেই জীবিত হওয়ার সময় আমাদের এখন যেমন বিবেক, বুদ্ধি, অনুভূতি যা কিছু আছে সব কিছু সেম টু সেম আবার ফিরে পাবো? আমাদের গঠন, আমাদের সব কিছুই কি একই রকম করা হবে নাকি ভিন্ন হতে পারে? এই বিষয়টি নিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। বরাবরের মতোই অজানা কিছু জানার জন্য দেখতে থাকুন। আজকের আলোচনার বিষয়, মারা যাবার পরে আমাদেরকে আবার জীবিত করা হবে, তখন কি আমাদের সব কিছু একই রকম হবে নাকি কিছু পার্থক্য থাকবে? যদি এক কথায় উত্তর দেওয়া হয় তাহলে হবে যে আমাদেরকে যখন আবার জীবিত করা হবে তখন আমাদেরকে একই রকমভাবে আবার তৈরি করা হবে। তবে কিছু কিছু হাদিস থেকে এটাও জানা যায় যে আমাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো করে গঠনে তৈরি করা হবে, মানে আমাদেরকে একটু লম্বা করা হবে। আরও কিছু হাদিস থেকে জানা যায় যে জাহান্নামীদের চামড়া মোটা করে দেওয়া হবে। কিন্তু আজকে আমি কথা বলবো যে আমাদের অনুভূতি, বিবেক, বুদ্ধি, আমি, এই যে আমিটা, এটা কি আমি আবার ফিরে পাব? আমার সাথে জুড়ে আছে পৃথিবীর সম্পর্ক, আমাদের অস্তিত্ব, সব কিছুই আমরা কি আবার ফিরে পাব? তো চলুন এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। কোরআন ও হাদিস নিয়ে গবেষণা করলে বোঝা যায় কিয়ামত দিবসে পুনরুত্থানের সময় দেহের রূহ ফিরে আসার সময় সবাই জীবিত হয়ে উঠবে, শ্বাস নিঃশ্বাস ইত্যাদি যথারীতিভাবে চালু হয়ে যাবে এবং সকলে ছুটাছুটি শুরু করে দেবে। যেমন এই মর্মে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়াউমা তাশাক্কাকুল আরদু আনহুম সিরাআ যালিকা হাসরুন আলাইনা ইয়াসির। যেদিন ভূমণ্ডল বিদীর্ণ হয়ে মানুষ ছুটাছুটি করে বের হয়ে আসবে, এটা এমন সমবেত করা যা আমার জন্যে অতি সহজ। তাছাড়াও মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, অনুফিকা ফিস সুরি ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রব্বিহিম ইয়ানসিলুন। সিংহায় ফু দেওয়া হবে, তখনই তারা কবর থেকে তাদের পালনকর্তার দিকে ছুটে চলবে। এই দুটো আয়াত থেকে একথা জানা যায় যে কিয়ামতের সময় আল্লাহ তাআলা সবাইকে আবার একত্রিত করবেন, সবাই আল্লাহ তাআলার দিকে ছুটে যাবেন। তবে আরেকটা আয়াত আপনাদেরকে দেখাবো যেখানে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা। মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্র করতে পারবো না?
এই আয়াত আমাদেরকে বলে যে মানুষ কি মনে করে যে আমি তার হাড়সমূহকে একত্রিত করতে পারবো না? এরকম কি ভুল ধারণা মানুষের মধ্যে আছে? তো তাদেরকে স্পষ্টভাবে পরের আয়াতে তিনি বলে দিয়েছেন, বালা কদিরিন আলা আন্নুসাউবিয়া বানানা, হ্যাঁ আমি তার আঙ্গুলের ডগা পর্যন্ত ঠিকভাবে লাগাতে সক্ষম। এটি এমন একটি আয়াত যে আয়াতে বলা হচ্ছে আমাদের আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত একই রকমভাবে তৈরি করতে আল্লাহ তাআলা সক্ষম। তার মানে আমাদের ফিঙ্গারপ্রিন্টকে মহান আল্লাহ তাআলা পুনরায় একই রকমভাবে তৈরি করবেন। তো যেখানে আমাদের ফিঙ্গারপ্রিন্টকে আল্লাহ তাআলা একই রকমভাবে তৈরি করবেন, তাহলে তো আমার মনে হয় যে আমাদের আকার আকৃতি সব কিছুই একই রকমভাবে তৈরি করবেন, তাই না? তার মানে একথা প্রমাণিত হয় যে আমাদের দেহের গঠন আল্লাহ তাআলা একই রকমভাবে তৈরি করবেন। তবে এটা সাইজে ছোট নাকি বড় হবে সেটার ব্যাপারে হাদিসের মধ্যে বলা হয়েছে যে মানুষের আকৃতি একটু বড় করা হবে। তার কারণ হচ্ছে জান্নাতের নিয়ামত ভোগ করার জন্য আমাদের মতো এত ছোট্ট বডিতে সেটা সাপোর্ট করবে না, জান্নাত সাপোর্ট করবে না। আমাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আকৃতি দান করবেন, যিনি ছিলেন আমাদের থেকে অনেক বড়। তার উদাহরণ হচ্ছে মানুষ মায়ের গর্ভে যখন থাকে তখন তার সাইজ হয় অনেক ছোট, তখন তার আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট একই রকম থাকে। সেই বাচ্চাটি বড় হওয়ার পরে তার সাইজ বড় হয়ে যায় এবং আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট একই রকম থাকে। হতে পারে জান্নাতেও সেই রকম হবে। তবে আমাদের চেতনা বা আমাদের জ্ঞান, বুদ্ধি, বিবেক, অনুভূতি সব কিছুইকে আমরা আবার একই রকমভাবে ফিরে পাব? এই সম্পর্কে আপনাদেরকে আমি অনেকগুলো আয়াত থেকে কয়েকটা আয়াত দেখাবো। যেমন মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব এবং তাদের হাত আমার সাথে কথা বলবে ও তাদের পা সে সম্পর্কে সাক্ষ্য দিবে যা তারা অর্জন করত। এই আয়াত আমাদেরকে বলে কিয়ামতের দিনে আমাদের মুখে মোহর মেরে দেওয়া হবে। তার কারণ আল্লাহ তাআলা পাপীদেরকে বলবে যে তুমি এই পাপসমূহ করেছ, তখন পাপীরা সেটা অস্বীকার করবে। তো অস্বীকার করার জন্য তাদের মুখে মোহর মেরে দেওয়া হবে এবং সে যে হাত দিয়ে বা পা দিয়ে যে পাপগুলো অর্জন করেছে তার সেই হাত ও পা সাক্ষ্য দিবে। এই আয়াত থেকে একথা প্রমাণিত হয় যে কিয়ামতের দিন আমাদের পৃথিবীর পাপসমূহ মনে আসবে, এজন্যই তো আমরা অস্বীকার করব। আর আমাদের পৃথিবীর পাপসমূহ যদি মনে আসে তাহলে আমরা কিভাবে সেইগুলো করেছি সেই অনুভূতি, জ্ঞান, বুদ্ধি সব কিছুই মনে আসবে এবং আমরা যতই চালাকি করি না কেন আমাদের চালাকি খাটবে না।
কারণ আমাদের মুখে মোহর লাগিয়ে দেওয়া হবে, আমাদের হাত পা দিয়ে সাক্ষ্য নেওয়া হবে। আপনাদেরকে আরও একটা আয়াত দেখাই যেখানে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন যারা কাফের তারা পরিষ্কারভাবে অস্বীকার করবে যে আমরা এসব করিনি। মহান আল্লাহ তাআলা বলেছেন এই সম্পর্কে, ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআ সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আইনা শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম তাজউমুন। আর যেদিন আমি তাদের সকলকে সমবেত করব, তারপর যারা শিরক করেছে তাদেরকে বলবো, তোমাদের শরিকরা কোথায়, যাদেরকে তোমরা শরিক মনে করতে। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা পাপীদেরকে জিজ্ঞাসা করবে যে তোমরা যাদেরকে ডাকতে, যাদের ইবাদত করতে, তারা আজ কোথায়? তখন তাদের প্রতিক্রিয়া কি হবে সেই সম্পর্কে বলেছেন, ক্বালু ওয়াল্লাহি রব্বিনা মা কুন্না মুশরিকিন, আমাদের রব আল্লাহর কসম আমরা মুশরিক ছিলাম না। এখানে আল্লাহ তাআলার কসম করে তারা বলবে যে আমরা মুশরিক ছিলাম না, অথচ তারা জানবে যে আল্লাহ তাআলা তিনি সব কিছুই জানেন এবং সব কিছু লিখিতভাবে রেকর্ডিংভাবেও রেখেছেন। তারপরও তারা মিথ্যাচার করবে, তারা বলবে যে আমরা এসব করিনি। তো কিয়ামতের দিনেও পাপীরা মিথ্যা কথা বলতে পারবে, একথা প্রমাণিত হয়। তাছাড়াও আরও একটি আয়াত আপনাদেরকে দেখাতে হবে যেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইবলিসুল মুজরিমুন, আর যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন অপরাধীরা হতাশ হয়ে পড়বে। এই আয়াতে দেখতে পাবেন কিয়ামতের দিন অপরাধীরা হতাশ হয়ে পড়বে। হতাশা হওয়া, চিন্তামুখী হওয়া, এটাও কিয়ামতের দিনে থাকবে। তাছাড়াও হাদিসের মধ্যে দেখা গেছে যে এক ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন করে বা একটু চালাকি করে বলা যেতে পারে জান্নাতে চলে যাবে। সেই হাদিসটি আপনাদেরকে একটু সংক্ষিপ্তভাবে দেখাতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশেষে যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে তা সম্পর্কে অবশ্যই আমার জানা আছে। এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বা বুকে ভর দিয়ে জাহান্নাম থেকে বের হবে, তখন আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সুতরাং সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে। ফলে সে ফিরে এসে বলবে, হে প্রভু, জান্নাত তো পরিপূর্ণ দেখলাম। তখন আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত তো ভরে গেছে। তাই সে আবার ফিরে এসে বলবে, হে রব, জান্নাত তো ভর্তি দেখলাম। তখন আল্লাহ তাআলা আবার বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। তোমার জন্য থাকলো পৃথিবীর সমতুল্য এবং তার 10 গুণ পরিমাণ বিশাল জান্নাত, অথবা তোমার জন্য পৃথিবীর 10 গুণ পরিমাণ বিশাল জান্নাত থাকলো। তখন সে বলবে, হে প্রভু, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো অথবা আমার সাথে হাসি মজাক করছো? অথচ তুমি বাদশাহ, হাসি ঠাট্টা তোমাকে শোভা দেয় না। বর্ণনাকারী বলেন, তখন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে হাসতে দেখলাম যে তার চোয়ালের দাঁতগুলি প্রকাশিত হয়ে গেল। তিনি বললেন, এ হলো সর্বনিম্ন মানের জান্নাতি।
এই হাদিসটি সহিহ মুসলিমের 349 নম্বর হাদিসে পাবেন। তাছাড়াও সহিহ বুখারীতে এই হাদিসটি দেখতে পাবেন। আবার কোরআনে বলা হয়েছে ক্বালু ওয়াহুম ফিহা ইয়াখতাসিমুন, তারা সেখানে বিতর্কে লিপ্ত হয়ে বলবে। এই আয়াতে বলা হয়েছে কিয়ামতের দিনে সবাই বিতর্ক করবে, ঝামেলা করবে। একই রকম কথা অন্য আয়াতে দেখতে পাবেন, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন, তারপর কিয়ামতের দিন নিশ্চয় তোমরা তোমাদের রবের সামনে ঝগড়া করবে। এই আয়াতে তো আরও বলা হয়েছে যে কিয়ামতের সময় কাফেররা আল্লাহ তাআলার সঙ্গে তর্ক বিতর্ক বা ঝগড়া করবে। তো কোরআনের অসংখ্য আয়াত এবং অসংখ্য হাদিস থেকে জানা যায় যে জান্নাত জাহান্নামে মানুষের অনুভূতি পৃথিবীর মতোই থাকবে এবং কিয়ামতের দিনেও আল্লাহ তাআলা মানুষকে সেই একই রকম অনুভূতি দিবেন। কারণ মানুষকে যদি চেঞ্জ করে দেওয়া হয় তাহলে পৃথিবীতে সে যে কাজগুলো করেছে তাহলে তো সে কাজগুলো সে বুঝতে পারবে না। আর যদি সে কাজ না বুঝতে পারে তাহলে তার প্রতিদান পাওয়ার সময় সে তো বলবে যে এগুলো আমি কেন পাচ্ছি, তার সব কিছু উলট পালট মনে হবে। আর যারা ভালো মানুষ, যারা পৃথিবীতে জান্নাত জাহান্নাম সম্পর্কে জানে, তারা মারা যাবার পরে সহজেই তা দেখে বুঝতে পারবে যে আমরা এগুলো কোরআন হাদিসে পৃথিবীতে আগে থেকে জানতাম। আর যারা খারাপ মানুষ, যারা পৃথিবীতে খারাপ কাজ করে, তারা যখন আল্লাহকে সামনে দেখতে পাবে তখন তারাও অবাক হয়ে যাবে এবং বলতে থাকবে যে সত্যিই তো সব কিছু যা শুনেছিলাম সব কিছু তো সত্য। তো এক কথায় যেটা বলা যায় যে অনুভূতি, বিবেক, বুদ্ধি সব কিছু আল্লাহ তাআলা আবার একই রকমভাবে ফিরিয়ে দিবেন। এখন কথা হচ্ছে যে আমাদের পৃথিবীতে আমরা তো অনেক ভালো মানুষ হলেও আমাদের মধ্যে শয়তানের একটি রূপ আছে। আমরা অনেক ভালো কাজ করি, তবুও আমাদের ভিতরে শয়তানি কাজ হয়ে থাকে, পাপ কাজ করে থাকি। তো কিয়ামতের সময় আমাদের কি একই রকম অনুভূতি হবে না যে কোনো রকম পাপ কাজ করি? এ সম্পর্কে যদি আপনারা আলোচনা চান তাহলে পরবর্তীতে জানাবো, কারণ আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। আশা রাখি বুঝতে পেরেছেন।